আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে দুইটা অফার শেয়ার করব, যেই দুইটা অফার একদম ফ্রিতে আপনারা জয়েন করতে পারবেন এবং জয়েন করার পরবর্তীতে এখান থেকে আপনারা এয়ারড্রপ পাবেন, ঠিক আছে? সো এই দুইটা অফারে আপনারা কিভাবে জয়েন করবেন, আপনাদের হাতে যদি একটা ফোন থাকে এবং আপনার যদি ইন্টারনেট কানেকশনটা থাকে তাহলে কিন্তু আপনি এই অফার দুটিতে জয়েন করতে পারবেন আমার দেখানো প্রসেস অনুযায়ী। আশা করি আপনি যেহেতু ভিডিওটি দেখছেন তার মানে আপনার কাছে অবশ্যই ফোন আছে এবং আপনি কিন্তু এই অফার দুটিতে জয়েন করতে পারবেন এবং কি কি কাজ আপনার করতে হবে সেই কাজগুলো কিন্তু আমি ভিডিওতে দেখাই দেবো, যে কারণে পরবর্তীতে আপনাদের কাজ করতে কোনো সমস্যা হবে না এবং আপনি সেটা বুঝতে পারবেন। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করবো। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটি অবশ্যই অন করে দিবেন। তো আজকের অফারটি পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে, নিচে জয়েন বাটন থাকবে। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন না থাকেন তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা জিনিসের আপ টু ডেট সব কিছু এখানে দেওয়া হয়। তো যাই হোক, আজকের অফার প্রথম অফার হচ্ছে এটা এবং দ্বিতীয় অফারটা হচ্ছে এইটা। তো আপনারা হচ্ছে এই আমাদের টেলিগ্রামে আসলে প্রথমে হচ্ছে এই লিঙ্ক, এই পোস্টটা পেয়ে যাবেন, তার নিচে হচ্ছে পাবেন এই পোস্টটা, ঠিক আছে? সো একটু স্ক্রল ডাউন করলে আপনারা কিন্তু এই পোস্টটা পেয়ে যাবেন। যাই হোক, আজকে প্রথম অফারটা আমরা কিভাবে জয়েন করবো সেটা আমি কিন্তু একদম লাইভে দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, এই যে ডাউনলোড অ্যাপ, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরবর্তীতে আপনাদের প্লে স্টোরের ভিতর নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরবর্তীতে আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে ক্লিক দিয়ে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরবর্তীতে এখান থেকে ওপেন নামে অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা কি করবেন, এই যে বক্স আছে এই বক্সে একটা ক্লিক দিবেন, দেন এটা টিক মার্ক হয়ে যাবে। দেন আপনারা ক্রিয়েট স্টার্টেড বা গেট স্টার্টেড উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা এখানে আপনাদের একটা ভ্যালিড, অর্থাৎ আপনার ফোনের ভিতর যে ইমেল আছে এই ইমেলটা এখানে দিবেন। দেওয়ার পরবর্তীতে এই সাবমিট অপশনটা ভিজিবল হবে, এই সাবমিটে ক্লিক দিবেন। আপনারা যদি এটা না করেন সেক্ষেত্রে গুগল অপশনে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে যে কোনো একটা ইমেল সিলেক্ট করলে কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এখানে একটা ইমেল দিয়ে সাবমিটে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনাদের ইমেলে ওটিপি যাবে বা একটা কোড যাবে, এই কোডটা নিয়ে এসে বসাই দিলে আপনার কিন্তু এখানে কাজটা কমপ্লিট। তার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। সো এখান থেকে আপনাদের এই যে এখানে রেফার কোড বা পিন আইডি, এখানে আপনারা যদি এই পিন আইডি বা রেফার কোডটা দেন সেক্ষেত্রে আপনারা 200টা পয়েন্ট বা এক্সট্রা একটা পয়েন্ট পাবেন। যে পয়েন্টটা পাওয়ার জন্য 20টা এআই কয়েন বা পয়েন্ট পাবেন। সেই পয়েন্টটা পাওয়ার জন্য হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে এই যে পোস্ট, এই পোস্টের হচ্ছে এখানে দেখেন বোনাস কোডটা আছে, এই বোনাস কোডে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু কপি হয়ে যাবে। সো কপি করার পরবর্তীতে আপনারা হচ্ছে ওই কোডটা এখানে বসাই দিবেন। এই কোডটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে 20টা এআই ক্রেডিটস কিন্তু আপনারা পাবেন। জাস্ট এখানে বসাই দেওয়ার পরবর্তীতে সাবমিট অপশনে ক্লিক দিলে আপনার কিন্তু কোডটা সাবমিট হয়ে যাবে এবং একটু ওয়েট করলে আপনাদের কিন্তু আপনার অ্যাপের ভিতর নিয়ে যাবে। তো এখানে আসার পরবর্তীতে এখান থেকে অনেক কিছু অপশন পাবেন। সো এখান থেকে আপনারা এই যে আস্ক নামের অপশন সেটা পরে দেখাই। এখান থেকে হচ্ছে আপনারা ডাটা পিন জাস্ট এখানে একটা ক্লিক করবেন। সো ডাটা পিনে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করলে আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো সোশ্যাল মিডিয়া কানেক্ট করার অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা এক এক করে কানেক্ট করবেন, যেমন গুগল আছে, টুইটার, তারপরে মেটামাস্ক। সো এক এক করে এগুলো আপনারা হচ্ছে কানেক্ট করে নেবেন। যেমন গুগলের উপর একটা ক্লিক দেওয়ার পরবর্তীতে এখানে টিক মার্ক দিয়ে সাউন্ড গুডে একটা ক্লিক করতে হবে। সো করলে হচ্ছে রিডাইরেক্ট করে আপনার ফোনে যতগুলো মেইল আছে সেই মেইলগুলো শো করবে। সো এখান থেকে একটা সিলেক্ট করে দিয়ে আপনি কিন্তু কানেক্ট করে নিতে পারবেন। অবশ্যই হচ্ছে প্রথম অবস্থায় আপনি যে মেইলটা দিয়ে হচ্ছে এটাতে কোড সাবমিট করেছেন ওই মেইলটা এখানে সিলেক্ট করে দেন হচ্ছে কানেক্ট করবেন। তো এটা কানেক্ট হয়ে গেছে। সো এখান থেকে আপনারা আবার হচ্ছে এখানে অনেকগুলো আছে যেগুলো সোশ্যাল মিডিয়া আছে সেগুলো কানেক্ট করবেন, যেমন টেলিগ্রাম আছে, এক করে কানেক্ট করবেন, টেলিগ্রাম, ডিসকর্ড আছে, হ্যাঁ এখান থেকে অনেকগুলো আছে। দেখেন আমি একটা অ্যাক্টিভ করলাম, আপনারা হচ্ছে এখান থেকে যে টুইটারটা এটা করে নেবেন, ঠিক আছে। সো আমি জাস্ট টুইটারটা দেখাচ্ছি আপনাদের। তার পরবর্তীতে যে বাকিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা যেগুলো আছে আপনাদের বা কাটতে চান সেগুলো করে নেবেন, ঠিক আছে। সবগুলাই করতে হবে এরকম কোনো কিছু না। ওকে, আমাদের এটাও কানেক্ট হয়ে গেছে I think. তো যাই হোক, এভাবে আপনারা কানেক্ট করবেন। তার পরবর্তীতে এখান থেকে মি অপশনে আপনারা আসবেন, আসার পরবর্তীতে এখানে দেখতে পারবেন আপনার ক্রেডিটস কিন্তু শো করতেছে। আমার কিন্তু প্রায় 200টা ক্রেডিটস এখানে আছে। তার পরবর্তীতে এখান থেকে রেফারেল প্রোগ্রাম জাস্ট এখানে একটা ক্লিক করবেন। করার পরবর্তীতে এখান থেকে কিন্তু আপনাদের শেয়ার মাই রেফারেল যদি এখানে ক্লিক দেন সেক্ষেত্রে আপনার কিন্তু বোনাস কোডটা পাবেন, যেই কোডটা ইউজ করলে আপনি কিন্তু একটা আর্ন করতে পারবেন, ঠিক আছে। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। এখানে আপনারা এভাবে হচ্ছে জয়েন করবেন এবং এখান থেকে যে আস্ক নামের অপশনে একটা ক্লিক দিবেন। তার পরবর্তীতে আপনার এখানে জিজ্ঞাসা করবেন অনেক কিছু নিয়ে, ঠিক আছে। সো এদের সাথে চ্যাট ট্যাট করবেন, যেমন হচ্ছে আপনারা ChatGPT use করেন সেভাবে এখানে করবেন। করলে হচ্ছে এখান থেকে আপনাদের ক্রেডিটস বা এরকম কিছু আর্ন হতে পারে বা হবে। এখান থেকে আপনারা জাস্ট এগুলো জিজ্ঞাসা বা কথা বলে দিবেন, ঠিক আছে। তো যাই হোক, ওভারঅল আমি সবকিছু বলে দিলাম। তারপরেও বিস্তারিত আরও কিছু যদি আপডেট আসে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন বলে দিব। সো টেলিগ্রাম চ্যানেলে আপনি অবশ্যই জয়েন থাকবেন। ওকে, তো আলহামদুলিল্লাহ আমাদের ফার্স্ট অফারটা সবকিছু শেষ। এখন হচ্ছে সেকেন্ড অফারে বলে দিই কীভাবে জয়েন করবেন। সেকেন্ড অফারটা হচ্ছে এই যে ফার্স্ট অফারে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসলে হচ্ছে এই সেকেন্ড অফারটাই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই সেকেন্ড অফারে হচ্ছে সাইন আপ হেয়ার যে লিঙ্কটা, এই লিঙ্কের উপর চেপে ধরে কপি করে নেবেন। সো চেপে ধরে কপি করে নেওয়ার পরবর্তীতে আপনাদের ফোনে থাকা মিসেস ব্রাউজার বা KYWI browser এখানে চলে যাবেন। পরবর্তীতে এই লিঙ্কটা হচ্ছে ব্রাউজারে হচ্ছে পেস্ট করে দিবেন, ঠিক আছে। সার্চ অপশনে পেস্ট করলে এরকম ইন্টারফেস আসবে। তো আপনাদের যদি মিসেস ব্রাউজার, আপনারা প্রত্যেকে মিসেস ব্রাউজার নামানোর পরবর্তীতে এখানে ক্লিক দেয় আপনাদের হচ্ছে এখানে অবশ্যই একটা হচ্ছে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করতে হবে। ওকে, অ্যাড করে নেবেন। এখানে হচ্ছে আপনাদের এক কোড দিতে হবে, সেই কোডটা হচ্ছে অটোমেটিক বসায় থাকবে, ঠিক আছে, সমস্যা নাই। তারপর পরবর্তীতে এখানে আপনারা কি করবেন, এখান থেকে হচ্ছে কানেক্ট ওয়ালেট এইখানে ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে অনেকগুলো অপশন শো করবে। সো এখান থেকে মেটামাস্ক অপশন একটা ক্লিক করে দিবেন। সো মেটামাস্কে ক্লিক করার পরবর্তীতে এরকম পপ আপ ওপেন হবে আপনার মিসেস ব্রাউজারের ভিতর। সো এখান থেকে কানেক্ট অপশন একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনার হচ্ছে এরকম অনেকের রং নেটওয়ার্ক ডিটেক্ট দেখাইতে পারে। সো এখান থেকে আবার হচ্ছে ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে এখান থেকে সিং মেসেজ একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে আবার হচ্ছে কনফার্ম একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনাদের কানেক্ট হয়ে যাবে। দেন হচ্ছে এখান থেকে টুইটারটা কানেক্ট করতে হবে। So connect X account just এখানে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে অথরাইজ অ্যাপে ক্লিক দিয়ে আপনারা এটা কানেক্ট করে নেবেন। তো তার পরবর্তীতে এরকম আসবে। সো এখান থেকে ফলো নাম অপশনে ক্লিক দিয়ে তাদের একটা ফলো দিবেন, দেন ব্যাক প্রেস করবেন। করার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনারা কন্টিনিউ ডিসকর্ডে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে কানেক্ট ডিসকর্ড অ্যাকাউন্ট জাস্ট এখানে একটা ক্লিক করবেন। করার পরবর্তীতে এখান থেকে হচ্ছে জয়েন ডিসকর্ড সার্ভার জাস্ট এখানে একটা ক্লিক করবেন। করার পরবর্তীতে এরকম অপশন নিয়ে আসবে ডিসকর্ডের ভিতর। দেন এখান থেকে হচ্ছে ভেরিফাই অপশন একটা ক্লিক করবেন। করার পরবর্তীতে এখানে হচ্ছে আপনাদের যে কোডগুলো থাকবে সেই কোডগুলো এখান থেকে টাইপ করবেন। যেমন আমার হচ্ছে 52566। সো আপনারা দেখে দেখে এখানে বসাই দিবেন। তার পরবর্তী অপশনে একটা ক্লিক করে দিবেন। সো দিলেই কিন্তু আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। সো করার পরবর্তীতে ব্যাকটেস্ট করে এখান থেকে ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ওকে, দেখে আবার একটা কাজ করে নেবেন। এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন আপনারা ভেরিফাই ব্যাচ রোল, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। মানে করার পরবর্তীতে এখান থেকে স্টার্ট ভেরিফিকেশন জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। সো দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করলে দেখতে পারেন আমাদের কিন্তু এঙ্গেজড হয়ে গেছে। সো এখান থেকে আপনারা কি করবেন, এই যে অ্যারোতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো অ্যারোতে ক্লিক করার পরে একটু ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের কিন্তু হচ্ছে রোল নেওয়া হয়ে যাবে। সো এখান থেকে আমি একটা দেখাচ্ছি, এখান থেকে আমি ওদের হাই দিলাম, দেওয়ার পরবর্তীতে আমার অ্যাকাউন্টে একটা ক্লিক করলাম। সো করলেই কিন্তু দেখেন আমি কিন্তু মেম্বার রোলটা অলরেডি পেয়ে গেছি। সো এখান থেকে আপনারা ডিসকর্ডে অ্যাক্টিভ থাকলে অনেকগুলো রোল আপনারা কিন্তু এখান থেকে পাবেন, ঠিক আছে? ডিসকর্ডে এই কাহিনীটা হচ্ছে এখানে আপনাদের একটু ওয়েট করতে হবে, মানে এখানে অনেকে চেষ্টা করতেছে। সো এখান থেকে স্টার্ট ভেরিফিকেশন করে আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট করলে কিন্তু এখান থেকে রোলটা পাবেন। সো এভাবে আপনারা এখান থেকে নিয়ে নেবেন এবং ডিসকর্ডে আপনারা অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। সো এভাবে হচ্ছে আপনি সেকেন্ড অফারে জয়েন করলেন। সেকেন্ড অফারে যদি ব্যাক প্রেস করে দেখেন এখান থেকে হচ্ছে আমার A to Z এখানে শো করতেছে। আমার দেখেন পয়েন্ট হচ্ছে 300টা এবং ওয়ালেট যেটা করছে সেটা কানেক্ট করছে সেটা দেখাচ্ছে। এবং এখান থেকে দেখেন এই যে একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে ক্লেম নামে অপশন পাবেন, জাস্ট এই ক্লেমের উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লেমের উপর ক্লিক করলে একটু আপনাদের ওয়েট করতে হবে। ওয়েট করলে দেখতে পাবেন আপনাদের ওয়ালেটের ভিতর। সো এখান থেকে আবার ক্লেম করবেন। প্রথমবার যদি প্রবলেম হয়, আমার একটু প্রবলেম দেখা দিচ্ছে, সো আপনারা একটু ওয়েট করবেন, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এখানে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে টুইটারে একটা রিপোস্টে ক্লিক করে দিলে পারে এইখানে ক্লেম নামে অপশন আসবে। সো ক্লেমে একটা ক্লিক করবেন। আপাতত আমার হচ্ছে ওয়ালেটে একটু প্রবলেম দেখা দিচ্ছে। সো আপনাদের হচ্ছে স্মুথলি এখানে ক্লিক দিলে ওয়ালেটে কনফার্মেশন যাবে এবং ওখানে ক্লিক দিলে আপনার কিন্তু এই ব্যাচগুলো হচ্ছে ক্লেম হয়ে যাবে, ঠিক আছে? তো আপাতত আমার প্রবলেম হচ্ছে, তো আপনারা হচ্ছে এভাবে এখান থেকে ট্রাই করে এখান থেকে হচ্ছে এই দুইটা ক্লেম করে নেবেন, ঠিক আছে? সো এভাবে এখান থেকে হচ্ছে আপনার পয়েন্ট আর্ন করতে পারবেন। এখান থেকে মেনুতে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ড দেখতে পাবেন। ড্যাশবোর্ডে হচ্ছে আপনার এই যে কার কত পয়েন্ট সবকিছু কিন্তু এখান থেকে আপনাদের মাঝে শো করবে। সো এই হচ্ছে অফার বিষয়। আপনারা এই দুইটা অফারে সুন্দর মতো করে ভিডিও দেখানোর প্রসেস অনুযায়ী আপনারা জয়েন করতে পারেন। কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা দেখে জয়েন করেছেন কিনা সেটা জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।